হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে পাশে থেকো। এই ব্লগটা হচ্ছে আমি মানে ননদের বাড়িতে যাই, মানে আমার ননদের বাড়িতে যাচ্ছি, সেই ননদের বাড়িতে যাচ্ছি। হঠাৎ করে ফোন করলো, তাই বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। সকাল সকাল বেরিয়ে পড়লাম। কেন ওখানে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, হঠাৎ কেন ওরা আমাকে ফোন করলো সেটা তোমাদেরকে জানাবো। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে পাচ্ছ এখন স্টেশনে বসে আছি, ওদিকে আমাদের বরবাবু বসে আছে, আমার মেয়ে বসে আছে। ওদেরকে দেখা যাচ্ছে না, সামনে একটা দিদি দাঁড়িয়ে আছে, ওদেরকে দেখা যাচ্ছে না। আর দেখানোর চেষ্টাও করছি, দিদিটা সরছে না। আমি আবার ডাকলাম আমার বড়বাবুকে কতবার যে এই যে উঠে এসো, হ্যাঁ ট্রেন চলে এসছে, উঠে আসতে বলছি, কিন্তু উনি তো ফোনে মগ্ন হয়ে আছেন, ফোন ঘাঁটছেন। এবার দেখতে পাবে ওই যে কালো জামা পরে, ওটাই হচ্ছে আমার বর। তো দেখতে পাচ্ছ ট্রেন চলে এসেছে। তো আমরা এবার বেরিয়ে পড়বো। দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। দেখতে পাচ্ছ কত লোক। প্রথম ভেবেছিলাম যে না ট্রেনে প্রচুর ভিড় হবে, কারণ যতবার ডাক্তারখানায় গিয়েছি, মানে ননদের বাড়িতে গিয়েছি, এত ভিড় হয়েছে অসুস্থ হয়ে গেছিলাম। কিন্তু আজকেরও ভেবেছিলাম যে অসুস্থ হয়ে যাব, যে মানে সকাল থেকে কিছু খাওয়া নেই, না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, ভেবেছি অসুস্থ হয়ে যাবে, বাচ্চা মেয়েটাও আছে। আর আমার মেয়ে তো টেকার বলো ট্রেন বলো মানে কোনোটাইতে ওর স্যুট করে না, ও উঠলেই বমি করবে। আর তারপরে লেডিস স্পেশালে উঠেছি, ওর বাবা জেমসে গেছে। আর চিন্তাও হচ্ছিলো যে কী করবো মেয়েটাকে নিয়ে, মেয়েটা যদি বমি করে, এই ভাবছিলাম। আর দেখতে পাচ্ছি এদিকে যাচ্ছি ঠিক জায়গায়, আবার এদিকে চিন্তাও হচ্ছে যে মেয়েটাকে নিয়ে কী করবো। সত্যি সত্যি মেয়েটা অসুস্থ হয়ে গেছে, মানে দিদির বাড়ি থেকে। কিন্তু এটা ভেবে ভালো লাগছে যে আজকে ট্রেনে এতটাও ভিড় নেই, খুব কম।
এ দেখতে পাচ্ছ ট্রেন থেকে নেমে গেছি, এখন রিক্সায় করে যাচ্ছি।
হ্যালো
পাশে ভাগনা বসে আছে, আমার মেয়েও বসে আছে। তো এখন রিক্সায় করে রওনা দিচ্ছি,
হ্যালো, এসে গেছি তো আমি,
দেখি বাড়িতে কি সারপ্রাইজ অপেক্ষা করছে।
রিক্সা করে যাচ্ছি।
আমার নন্দাই ফোন করেছে ওকে যে এখনো মামি দাঁড়িয়ে আছে কোথায়, ও ফোন করে কথা বলছে।
হুম।
দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই বাড়িতে বসে আছে। তো ফুল ভিডিওটা দেখো আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করো।